দক্ষিণ-পশ্চিম মৌসুমী বায়ু আজ কেরালাতে ঢুকে পড়েছে। আগামী 2-3 দিনের মধ্যে পশ্চিমবঙ্গে দক্ষিণ-পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়বে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
সাউথ ওয়েস্ট মনসুন আজকে কেরালাতে অনসেট করে গেছে। কেরালাতে অনসেট করার নর্মাল ডেট হচ্ছে 1 তারিখে, আমাদের ফোরকাস্ট ছিল 27 তারিখে এবং তার সাথে কিছু এরার ছিল। তো আজকে সাউথ ওয়েস্ট মনসুন 24শে মে কেরালাতে অনসেট করে গেছে এবং তার মানে দেখা যাচ্ছে তার নর্মাল অনসেট ডেটের থেকে 8 দিন আগে অনসেট করেছে। শুধু তাই নয়, আগামী 2-3 দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট মনসুন ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। 27 তারিখে আপনার North West Bay of Bengal এবং adjoining West Central Bay of Bengal আপনার একটা লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার জন্য 28 তারিখ নাগাদ, 28, 29 এই তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর এছাড়া আপনার এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।